আমি শান্ত হব না, শান্ত হব আমি, ওইটা ভাঙবো।
ও আরে আরে আবার ভাঙতে যাচ্ছ?
যেখান থেকে পারো, যেখান থেকে পারো আমার মেয়েকে তুমি খুঁজে বার করো।
আরে নন্দিতা, তুমি কেন বুঝতে চাইছো না আমাদের মেয়ে কোথায় আছে? আমি জানি না।
কেন জানো না? কেন জানো না? তুমি ওর বাবা হও, তোমাকে জানতে হবে। এরপর আমি যদি আমার মেয়েকে খুঁজে না পাই তাহলে কিন্তু আমি মরে যাবো, মরে যাবো।
আরে শান্ত হ প্লিজ, শান্ত হ। কতবার বলবো?
কোনোভাবেই শান্ত হব না। নিশাকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তাহলে আমি সুইসাইড করবো, সুইসাইড করবো।
ও ভগবান, একে কিভাবে বোঝাবো আমি, কিভাবে বোঝাবো, কি করে বোঝাই, কি করে বোঝাই?
কি হলো? হ্যাঁ, কি হয়েছে নাকি?
কাকিমা, কাকিমা কি হয়েছে?
এই তো মঞ্জু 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 মঞ্জু, ওকে একটু বোঝাও, ও সুইসাইড করবে বলছে, একটু তুমি পারবে বোঝাতে, তুমি পারবে।
এত চিৎকার চেঁচামেচি কেন?
তুমি চুপ করবে একটু, চুপ করে থাকো একদম।
মানে
একটা অপদার্থ, হ্যাঁ কত কিছু করবে মঞ্জু, আর কত দিক সামলাবে। মেয়েটা একা হাতে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমার মেয়েটাকে বাঁচালো ওই রাজার গুন্ডার হাত থেকে। তুমি তুমি কি করছো বাবা হিসাবে? বাড়িতে বসে আছো আরাম করে, কাপুরুষ অপদার্থ।
কাকিমা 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 একদম চিৎকার করবেন না। কি হয়েছে আমাকে একটু বলুন না, কি হয়েছে বলুন।
আরে ও নিশার কাছে যাওয়ার জন্য পাগলামি করছে। আরে আমি তো জানি না নিশা কোথায়, কিভাবে নিয়ে যাবো আমি? অর্জুন বাবা, অর্জুন তুমি কিছু একটা করো বাবা, না না ও আত্মহত্যা করবে বলছে।
না দেখছি,
কাকিমা কাকিমা বিশ্বাস করুন, এটা সম্ভব নয়। নিশা যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য ওকে লুকিয়ে রেখেছি।
আমি সব মেনে নিচ্ছি মঞ্জু, আমি সব মেনে নিচ্ছি। তুমি তুমি যা করছো নিশার ভালোর জন্য করছো, আমরা জানি, বাবা মা হিসেবে আমরা জানি। কিন্তু আমার মেয়ে বোম ব্লাস্টের শিকার, সেটা জানার পরও আমি কি করে চুপ থাকবো বলো মঞ্জু? তুমি বলো অর্জুন, কি করে চুপ থাকবো আমি?
না না ঠিক আছে, আমি বুঝতে পারছি। মঞ্জু, মঞ্জু একবার শোন না প্লিজ। বলছি শোন না, দেখছিস তো কি অবস্থা, ওদেরকে একবার হাসপাতালে যেতে দিলে কোনো প্রবলেম হবে?
লোকে জানাজানি হলে প্রবলেম হবে অর্জুন। এখন যা পরিস্থিতি, কেউই আমার সন্দেহের ঊর্ধ্বে নয়।
মঞ্জু, মঞ্জু ওরা নিশার বাবা মা, ওদেরকে অন্তত সন্দেহ করিস না তুই।
আচ্ছা কাকিমা,
হ্যাঁ বলো।
একটা প্রশ্ন করব, উত্তর দেবেন? নিশাকে নিয়ে যে আপনারা এত কান্নাকাটি করছেন, এটা আগে কেন দেখিনি? প্লিজ কিছু মনে করবেন না, আমার সন্দেহ হচ্ছে। বোম ব্লাস্টের আগের রাতে নিশা এই বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু কোথায় পালিয়ে গিয়েছিল আমরা কিন্তু কেউ জানতাম না, আপনারাও জানতেন না। তখন তো আপনারা ওকে না পেয়ে একটুও ব্যস্ত হননি, এমনকি পুলিশে রিপোর্টও করেননি। কেন?
এই চা কেসকাই দিল তো।
মানে কদিন ধরে দেখতাম জানো তো মঞ্জু, যে আমার মেয়েটা নিশা খুব ভয় ভয় আছে, খুব ভয় ভয়। এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছি ওটা রাজার জন্য, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ
এখন বুঝতে পারছি আমরা। আর নিশা কাউকে কিছু বলেনি, ইনফ্যাক্ট আমরাও কাউকে কিছু বলিনি। আমরা দুজনেই খুব ভয় পেয়েছি যদি তাতে যদি আমাদের মেয়েটার কোনো ক্ষতি হয়ে যায়, মানে নিশার কোনো ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ।
নিশা কি আপনাদের কাউকে ভয় পেত, যার জন্য লুকিয়ে আমাকে দুবার সাবধান করেছিল?